আজ সকালটা শুরু হলো আমার গোপুসোনা স্নানের মাধ্যমে। আজ শুভ দোল উৎসব, তাই সকাল সকাল উঠেই গোপুসোনাকে একটু আবির দিয়ে দিলাম, তারপরেই ওকে পঞ্চামৃত দিয়ে স্নান করালাম, করিয়ে ওকে নতুন পোশাক পরিয়ে ওকে সিন্নি উৎসর্গ করলাম। আর এইদিকে দোলের দিন আমাদের বাড়িতে এসেছিলো শ্রেয়সী, মনা, রূপকথা, আরও অনেকে এসছে, এক এক করে ব্লগের মাধ্যমে দেখাবো। আর ওরা আমাদের বাড়ির থেকে চলে গেছিলো সোজা বনিদের বাড়িতে। আর এখানে আমি পুজো করতে বসেছি, আর আমার কোলে উঠে বসে পড়েছে আমার পিহু। পিহু পুজো দেখতে খুব ভালোবাসে, যখনই দেখবে আমি পুজো করতে বসেছি তখনই এসে কোলের মধ্যে এরমভাবে বসে পড়বে, হাততালি দেবে। তো আমার পুজো শেষ হতে না হতেই আসলো মৌসুমি, পায়েল, আরেক মৌসুমি এবং অভি। তো ওদের সঙ্গে কিছুটা ভালো সময় কাটালাম। কাটানোর পরে ওরা বাড়ি চলে যাচ্ছে, বাড়ি না কেউ আসলে ওরা একটু অন্যদিকে যাবে, তো তার জন্য ওরা এই যে টাটা বাই বাই করে চলে যাচ্ছে। আর আমাদের এই সুন্দরীকে দেখুন, সেজে গুজে ফটোর পোজ দিচ্ছে। আমরা কিন্তু ভেবেছিলাম ও হয়তো আমাদের এরকম আবির মাখা মুখ দেখে হয়তো ভয় পাবে, কিন্তু আশ্চর্যের ব্যাপার ও হোলিটাকে এতটা এনজয় করেছে। দেখুন নিজে নিজেই কিন্তু পুরো গায়ের মধ্যে এরকমভাবে রঙগুলোকে মেখেছে এবং কোনো বিরক্তি নেই, কিচ্ছু নেই। আর আমার মেয়ে আর মনা তখন ঘড়িতে প্রায় 1:30 2টো বাজে, আমাদের পাশের বাড়িতে চলে গেছে, সেখানে সব জল দিয়ে খেলাখেলি হচ্ছে। হ্যাঁ, সেই 1:30 থেকে এই খেলাটা প্রায় 3টে 3:30 পর্যন্ত চলেছে। তো ওরা সবাই মিলে এখানে খেলছে এবং এই দোল খেলা সমাপ্তি হয়েছিল রানীর নাচের মাধ্যমে। রানী খুব সুন্দর ডান্স করেছিল, যদি বা মিউজিকটা দিতে পারলাম না। এই দেখুন দৌড়ে দৌড়ে সব রং খেলছে। এটা অবশেষে ওদের রং পুরো শেষ, লাস্টে কল থেকে জল ভরে ভরে একে অপরের গায়ে ঢালছে, এই রকম একটা ব্যাপার। ঘড়িতে তখন প্রায় 3:30। লাস্টে রানী একটা খুব সুন্দর নাচ করলো নীল দিগন্তে।
আমার একটা আলুর চপ, একটা কাশ্মীরি চপ, আর আমার ঘরে দুটো আলুর চপ, মোট তিনটে আলুর চপ, একটা কাশ্মীরি চপ।
এই হচ্ছে রাত্রের প্রিপারেশন।
তোমাদের খাতায় কি লিখে দেবো? চপের হিসাব?
হ্যাঁ, অতগুলো পাওয়া যাবে তো? ভালো হবে, ওটাই ভালো হবে। খাতায় লিখে দে শোনু। আমি বলে আমারটা বলে তিনটে আলুর চপ।
17 জন মিলে আমরা করেছিলাম মুড়ি মাখা, তার সঙ্গে চপ। আসলে আমাদের দুপুরে একটা বড় পিকনিক হওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কিছু কারণে সেটা আর কি ক্যান্সেল হয়। তো ওর জন্যে ক্যান্সেল হলে হবে, আনন্দ করাটাই বড় কথা। তো পরক্ষণে আমরা ঠিক করি, আর বৃষ্টিও হচ্ছিলো সেদিনকে, রাত্রিবেলা সবাই মিলে আমরা মুড়ি মাখা খাবো। তো তার জন্যে চলে এসেছিলো প্রত্যেকের জন্য দুটো করে চপ, সঙ্গে টমেটো, পেঁয়াজ, সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মুড়ি মেখে চপ দিয়ে খাওয়া হয়েছিল।
মুড়ি মাখাটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, অসাধারণ।
কেন তোমার চুল কি
আর এই হচ্ছে আমার স্কুলের, আজকে স্কুলের দোল খেলা হয়েছে।
মা পিউদি তোমাকে পুরো তারামা লাগছে।
আর যা করার করে নাও, তারপরে যাচ্ছি।
করে
দাঁত খিচিয়ে বলছে দে দে
চলো চলো। কোথায়?
না রে না, রংগুলো নষ্ট করছে রে।
কাজ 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 কাজ।
মাথায় লাগবে।
সূর্য করলো।
তাহলে চলে যেতে চাইছিলে,
দেখো গার্ডার কোথায় পড়লো?
খুব আনন্দ করি।
দেখো গার্ডারটা কোথায় পড়লো? বাহ মুন্নি, তোকে কি লাগছে রে, পুরো চামুন্ডা।
এই এখানে ঝাড়ছো কেন গো? পরিষ্কার করতে হবে না?
পুরো খেলা হওয়ার পরে আন্টি বলছে ঝাড়।
পিউদি
না, আমি আর শ্যাম্পু করতে পারবো
আমার মাথায় অলরেডি রয়েছে পিউদি।
আমি তো দিইনি,
একটুখানি আছে, একটুখানি আছে।